Kolkata র জোকা ম্যানেজমেন্ট কলেজের ধর্ষণের ঘটনার রেশ কাটতে না কাটতেই এবার নাবালিকা ছাত্রীকে অশ্লীল মেসেজের করার অভিযোগে আটক স্কুলের প্রিন্সিপাল। এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে দক্ষিণ ২৪ পরগনা জেলার অন্তর্গত ক্যানিং থানার রায়বাঘিনী ডিপল হাই স্কুলে। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা গিয়েছে, ক্যানিং রায়বাঘিনী এলাকায় ডিপল হাই স্কুলটি খ্রিস্টান মিশনারি স্কুল হিসেবে পরিচিত। অভিযোগ, ওই স্কুলের প্রিন্সিপাল লক্ষ্মণ লিমা ওই স্কুলের এক নাবালিকা ছাত্রীর হোয়াটসঅ্যাপে অশ্লীল মেসেজ পাঠাতো। এরপর সেই ছাত্রীর কাছে পাঠানো মেসেজ দেখে ক্ষোভে ফেটে পড়ে ওই ছাত্রীর পরিবার। এরপর ওই ছাত্রীর বাবা মা এসে স্কুলে প্রতিবাদ জানায়। স্কুলে ছুটে আসে ক্যানিং থানার পুলিশ। স্কুল থেকে প্রিন্সিপালকে আটক করে পুলিশ। ছাত্রীর অভিভাবক জানান, গত এক বছর ধরে তার মেয়েকে যৌন হেনস্থা করা হচ্ছিল প্রিন্সিপালের তরফে।
প্রিন্সিপাল গত এক বছর ধরে আমার মেয়েকে সেক্সুয়ালি অ্যাসল্ট করে যাচ্ছে।
আচ্ছা।
আমরা ও বোর্ড এক্সাম দেবে বলে এটা ইয়ে করেছি, ধৈর্য ধরে ছিলাম এতদিন।
আচ্ছা,
ওর সব রকম কাগজপত্র আমরা পেয়ে গেছি, গিয়ে এবার আমরা স্টেপটা নেওয়া শুরু করেছি। উনি যে সব অশ্লীল মেসেজ পাঠিয়েছে তার ডিটেলস সব কিছু আমাদের কাছে আছে, কিন্তু বর্তমানে উনি এখন এগুলো ডিনাই করছে। আমরা কিন্তু সেটা মানব না।
এ বিষয়ে কি আপনার থানায় অভিযোগ করবেন?
দেখছি, এখনও ঠিক করিনি, ঠিক।
এই ঘটনায় কার্যত ক্ষোভে ফুঁসছে এলাকার মানুষজন। শিক্ষক হয়ে কিভাবে ছাত্রীকে অশ্লীল মেসেজ করতে পারে তা নিয়েই উঠছে প্রশ্ন। ক্যানিং থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।